আজকে রেস্টুরেন্ট স্টাইলে ডাল-খাসির রেসিপি শেয়ার করব। এভাবে রান্না করে একবার খেলে এটার স্বাদ সারা জীবন মনে থাকবে। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কুকিং অয়েল, তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর 2-3 টুকরা দিলাম দারচিনি, 4-5টা এলাচ আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। এরপর এই পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নরম করে নিব। পেঁয়াজটা নরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট, আর দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়া। এসব কিছু একটু ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এরপর এটা একটু ভাজা ভাজা হতে হতে আমি এই রেসিপির জন্য একটা স্পেশাল মশলা বানাবো। আমি এখানে 1 টেবিল চামচ জিরা, অর্ধেক জায়ফল, একটা বড় কালো এলাচ আর নিলাম একটা জায়ত্রী। এসব কিছু একসাথে র অবস্থায় গুঁড়া করে সেখান থেকে 1 চা চামচ দিয়ে এরপর এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মশলা কষে গেলে আমি দিয়ে দিব এখানে মাটন। এখানে আমি 1 কেজি নিয়েছি মাটন এবং এগুলো মাঝারি সাইজের পিস করা ছিল। আর আমি এখানে তেল, হাড় সব কিছুই সাথে নিয়ে নিয়েছি। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। মশলার সাথে মাংসের পিসগুলো প্রপারলি মেশার পর ঢেকে দিলাম এবং কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে যত বেশি মশলার সাথে মাংসের পিসগুলো নেড়ে চেড়ে মেশানো হবে তত বেশি টেস্ট হবে। অলরেডি মাংসের গা থেকে পানি ছেড়েছে। অলমোস্ট মাংসটা কষে গেছে। কিভাবে বুঝবো? যখন মাংস থেকে তেলটা সেপারেট হয়ে যাবে তখনই বোঝা যাবে যে মাংস কষে গেছে। এরপর আমি এখানে অ্যাড করলাম 2.5 কাপ গরম পানি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর মাংসটা যখন প্রায় 80% কুক হয়ে গেছে তখনই দেখা মিলল মুগ ডালের। আমি এখানে আগেই 1 কাপ ভাজা মুগ ডাল যেটা আমি ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেটা এখন আমি এখানে দিয়ে আবারও ঢেকে রাখলাম। ডালটা অ্যাড করার পর একটু পরপরই কিন্তু নেড়ে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ডালটা তলানিতে লেগে যেতে পারে। ডাল আর মাংসটা প্রপারলি কুকড হওয়ার পরে এরকম একটা মাখা মাখা ভাব আসলে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। আর জিরা গুঁড়াটা দেওয়ার পরে দারুণ একটা স্মেল হচ্ছে। আর এর সাথে আরেকটু স্মেল করার জন্য দিয়ে দিলাম 4-5টা কাঁচা মরিচ। এরপর ঢেকে দিলাম মরিচের স্মেলটা স্প্রেড হওয়ার জন্য। এই ছিল আজকের হোটেল স্টাইলে মজার ডাল খাসি।